আপনারা সকলেই জানেন যে আজ সকাল ছটা আটান্ন মিনিটে পুণ্যকালের সমাপ্তি হয়েছে। এখনো প্রচুর তীর্থযাত্রী আসছেন। সুশৃঙ্খল ব্যবস্থাপনায় তীর্থযাত্রীরা স্নান এবং কপিলমুনি আশ্রমে পুজো অর্পণ করে নিরাপদে ফিরে যাচ্ছেন। কিন্তু আপনারা যদি লক্ষ্য রাখেন, এখনো প্রচুর পুণ্যার্থী তারা কিন্তু আসছেন এবং বিভিন্ন রাজ্য থেকে আসছে। বন্ধন, কালকে অনেকে জিজ্ঞেস করছিলেন যে বন্ধনে কত মানুষ তারা সংশয়পত্র নিয়ে গেছেন। গঙ্গাসাগরে পুণ্যস্নানের স্মৃতি অক্ষয় রাখতে প্রশাসনের এক অনন্য প্রয়াস ছিল বন্ধন ফটো বুথে, যার মাধ্যমে প্রায় পনেরো লক্ষ তীর্থযাত্রী পনেরো লক্ষ তীর্থযাত্রী সম্পূর্ণ বিনামূল্যে প্রশাসনের শুভেচ্ছা বার্তা ও নিজের ছবি সম্বলিত সংশয়পত্র পেয়েছেন। gangasagarmela আমরা বারবারই বলেছি যে দূষণমুক্ত পরিচ্ছন্ন মেলা আমরা করতে আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন। তাই এই বছর সাগরদ্বীপের রাস্তায় একশোটি সৌরবিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও gangasagarmela প্রাঙ্গণে দূষণমুক্ত ও পরিচ্ছন্ন রাখতে চারটি প্লাস্টিক বোতল কাটার মেশিনও বসানো হয়েছে। গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার রাখার জন্য তিন হাজারেরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত করা হয়েছে, যারা সারাক্ষণ সমুদ্র তটকে পরিষ্কার রেখেছেন। প্রায় তিন হাজার কর্মী, তাদের অভিনন্দন জানাচ্ছি। এখন পর্যন্ত চারশো পঞ্চান্নটি পকেটমারির ঘটনা ঘটেছে, যার মধ্যে চারশো বত্রিশটি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। Out of four fifty five four thirty two সেগুলোকে তাদের চিহ্নিত করে তাদের বস্তু তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আট হাজার নশো পঁচানব্বই জনকে বিভিন্ন অপরাধমূলক জড়িত কারণে গ্রেপ্তার করা হয়েছে, আটশো পঁচানব্বই জনকে, এইট নাইন ফাইভ।